না না, এই দেখো, তোমার আড়তে সিকিউরিটি ক্যামেরা লাগিয়ে দিলাম। এখন কেউ আর চুরি করতে পারবে না, সবাই ধরা পড়ে যাবে।
আরে নাতি, শুধু সিকিউরিটি ক্যামেরায় কাজ হবে না, অন্য ব্যবস্থাও নিতে হবে।
আবার অতিরিক্ত কি ব্যবস্থা নিবে?
চল আমার সাথে, তবেই বলছি।
আগে তো বলো, তারপর না হয় পরামর্শ করা যাবে।
আজকাল বড় বড় চুরি সিকিউরিটি ক্যামেরা দিয়ে ধরা পড়ে না, একটা ছাগলও লাগবে। দেখলি না, স্বাধীনতার পর থেকে যেই চুরি কেউ ধরতে পারেনি, সেই চুরি একটা ছাগল ধরে ফেলেছে। এখন বুঝলি?
না না, তোমার কথা শুনে তো আমার ব্রেইন তো হ্যাং হয়ে গেছে।
এবার বলতো বুদ্ধিটা কেমন হলো? ছাগল দিয়ে কত লাভ?
হুম, আমি ভাবছি অন্য কথা।
কি কথা বল?
সব জাতের ছাগল কি এই কাজ করতে পারবে?
এভাবে তো ভেবে দেখিনি, এটাও একটা কথা।
ওই ছাগল নিয়ে যে কত কথাই আছে, তবে এই ছাগল নাকি যশোর থেকে আনা হয়েছিল।
তাতে কি?
না না, এটা ছিল কোরবানির জন্য, তাই এই ছাগলের অলৌকিক ক্ষমতা ছিল।
কেমন যুগ এসে গেল রে! পৃথিবী চলছে এআই দিয়ে, আর আমাদের দেশ চলছে ছাগল দিয়ে। চল।
ওই যে তুমি বললে হে আই দিয়ে, সেটা ভাবছি।
তুই খালি খুঁত খুঁজে বেড়াচ্ছিস, একটু পর বলবি ইসরায়েল থেকে গোপনে সুন্দরবন হয়ে এই ছাগল বাংলাদেশে এসেছে।
এই ছাগল আবার এআই দিয়ে বানানো না তো? না না, সত্যি তাই ভাবছি।
এসব ভাবাভাবির দিন শেষ। নিজেকে বাঁচতে হলে দেশ বাঁচাতে হবে, দেশ বাঁচাতে হলে জাতিকে বাঁচাতে হবে রে।
<laughs> তুমি কি জানো এখন এ দেশের নাম কি?
দেশের নাম পাল্টে গেছে নাকি?
হ্যাঁ, এখন দেশের নাম হলো গুগল, আর রাজধানী হলো ফেসবুক। সবাই এখন এ দেশে আর এই রাজধানীতেই থাকে।
চল এবার, মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে, ছাগল দিয়ে যদি বাঁচতে পারি।
হ্যাঁ না না, ছাগল দিয়ে দুর্নীতি ধরা গেলে ছাগল দিয়েই দেশ বাঁচাতে হবে।